চিনে না বাতিলও চিনে না ইমামও চিনে না সন্ত্রাসিও চিনে না জান্নাতিও চিনে না জাহান্নামিও চিনে না মুনাফেকও চিনে না মুসলমানও চিনে না মুনাফেকও চিনে না মুসলমানও তারা চিনে না কারণ دین হিনতার করাল গ্রাসে তারা আক্রান্ত হয়ে মূর্খতার ছলে তারা হক আর হক্কানিয়ত বুঝতে অক্ষম হয়ে গেছে তার মানে পুরুষ আর নারী সৃষ্টিগতভাবে দৈহিক গঠনের দ্বারায় তার দাম নয় ইসলামী ইদা ফতেহু ইসলামী নর নারীর মূল্য হয় যখন নর নারীর ভেতরে দিনের বুঝ যায় যখন নর নারী আল্লাহকে চিনা ফালায় যখন নর নারী নামাজের গুরুত্ব বুঝে ফেলে যখন নর নারী হাসর চিনা ফলাই যখন নর নারীর ভিতরে ইলিম মাইসা যায় হালাল আর হারামের গা জ্ঞান আইসা যায় হক আর বাতিল বুঝার যোগ্যতা এসে যায় যখন দিনই বুঝ যায় তখন মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায় আর যদি সাথে কারোর ভেতরে ইল নামক নু এটা যদি আইসা যায় কোরানের ইলিম যদি কোনো নর্ড নারীর ভেতরে সে যায় তাহলে রসুল বলেন খাইরকম মানতা আল্লামাল কোরআনা ওয়া আল্লামা আল্লাহর রসূল বলেন তোমাদের ভেতরে নর নারীর ভেতরে সবচেয়েতে দামি মূল্য আল্লার কাছে মূল্যবান মানুষ হলো তারা যারা ইলিম শিখে যারা ইলমে দিন শিক্ষা দেয় জাতি নিজের সন্তানকে বিজ্ঞান শিখালে ডক্টর বানালে ইঞ্জিনিয়ার বানালে বানাও দরকার আছে ইঞ্জিনিয়ারের ডক্টরের দরকার আছে ডাক্তারের দরকার আছে সার্জারি অপারেশনের দরকার আছে দার্শনিকের দরকার আছে কেমিস্ট দরকার আছে সব কিন্তু এই দুনিয়ার পরে বর্জক ও আখরাতের জন্য যেটা দরকার সেটা হলো ইল ও আমল এইটা যদি কেউ তার সন্তানকে না শিখায় থাকো তাহলে তোমার মতো অপদার্থ পিতা এর জমিনের মধ্যে হয় না যে তার সন্তানকে যে তার ঘরে ঔরসে গ্রহণ করা নর ও নারীকে যে ইল দিন শিখায় ইবাদত ভাবত শিখায় ধর্ম শিখায় নানাজ শিখায় তাদেরকে কিছু দিন পুজ দিয়ে দেয় মনে রাখতে হবে আল্লাহ তালা বলেন উল্ হালিল্লাদীন এয়া আলামুন আউল্লাদীন আলায়া আলামুন বন্ধু আপনি বলে দিন যারা জানে যে তবলিগে গিয়েছে যে খানকায় গিয়েছে আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গিয়ে দিনী বুঝ যে হাসিল করেছে আর যে করে নাই এই দুই দল পশ্চিমকালে সমান নয় যখন মূর্খতার বেড়াজলে মুসলিম ঘরের সন্তান জড়িয়ে যায় তখন সেটা কাদিয়ানি হয়ে যায় পঞ্জ ঘরে যায় টেস্ট করে আসে যাও দিনাজপুরে সহকারে যা দেখি এক গ্রামে একুশটা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে কি হুজুর একুশটা এই হুজুর আমি একই মাহফিলে ছিলাম সেই মাহফিলে এক গ্রামে একুশটা ফ্যামিলি যারা মুসলিম হিসাবে জন্ম কিন্তু চিনে না সন্ত্রাসিও চিনে না জান্নাতিও চিনে না জাহান্নামিও চিনে না মুনাফিকও চিনে না মুসলমানও চিনে না ঠিক মুনাফিকও চিনে না মুসলমানও তারা না কারণ দীনহীনতার করাল গ্রাসে তারা আক্রান্ত হয় মূর্খতার ছলে তারা হক আর হাক্কানিয়াতকে বুঝতে অক্ষম হয়ে গেছে হক হাক্কানিয়াতের এই পরিচয় বুঝা অক্ষমতার কারণেই সমাজকে বছরের পর বছর জেল খাটতে হয়েছে বুঝবার ত্রুটির কারণেই এদেশে ধর্মের উপরে আক্রমণ করার মতো সুযোগ জালিম গোষ্ঠী নেতা দিনহীনতা দিনই শিক্ষার অভাব সঙ্গত কারণে বাপ হিসাবে অথবা পর্দার আড়ালের মা হিসাবে আপনার আমার দায়িত্ব হলো আমাদের সন্তানদেরকে মূর্খতার অন্ধকার থেকে বের করে ইলমি দিনের আলোর ভেতরে প্রবেশ করানো উচিত ঠিক কিনা আওয়াজ করে বলেন ঠিক কিনা তাই আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে সব সন্তানদের মাদ্রাসায় ভর্তি করে দিই মৌলভী না কপালে লেখা থাকতে হয় হয় তাইলে মৌলবি আলম বানানো যায় না হাফেজ বানানো যায় না টাকা খরচ করে কোরআন শরীফের আয়াত কিনা যায় না আর হাদিসের পাতার ইলিম কিনা যায় না পয়সা খরচ করে ডাক্তার বানানো যায় পয়সা খরচ করে মোল্লা নাস্তিক বানাইবেন না মোর বানাইবেন না আমার দেশের ইমামরা মসজিদে আপনার সন্তানকে ইমানদার বানানোর জন্য বসে আছে সেটা হলো মানুষ হিসাবে সৃষ্টি হইলেই দামি না দিনই বুঝ আর ইলমি দিনের মূল্যায়নের কারণে মানুষের মূল্য বাড়ে সুতরাং আমরা আমাদের সন্তানকে মক্তব জিন্দা করে ইমান ঠিক করা ইসলাম ঠিক করা তাদের দিন ঠিক করার জিম্মাদারি গ্রহণ করতে পারবো তো ইমাম মাজিমদের কাছে ডিম শিখতে পাঠাবো ইমান রক্ষা করার এই जिम्मेদারি লালন করতে পারবে ইনশাআল্লাহ কারা কারা হাত দা খাও আল্লাহ সকলকে কবুল মঞ্জুর করুন ইমাম মুয়াজ্জিনদের এই আয়োজন কে আল্লাহ তাআলা কবুল করুন আজকের মজমা কে আল্লাহ তাআলা কবুল করুন আমাদেরকে আল্লাহ তাআলা دینی বুঝ বুজার তৌফিক দান করুন আমিন এতটুকুন বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব হায়াত বাকি তো মুলাকাত বাকি